সুপ্রভাত বন্ধুরা, আমি রিঙ্কু। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করছি তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। কিন্তু কি বলো তো, আমি ভালো নেই। আমার আজ দুদিন হলো শরীরটা ভীষণ খারাপ। প্রথম দিন তো কালকে তো ভিডিও দিতেই পারিনি, এতটাই শরীরটা খারাপ ছিল, আর কারোর ভিডিও দেখতে পারিনি। তাই সকল বোনদের বলছি বা বন্ধুদের বলছি যে তোমাদের ভিডিও দেখতে পারিনি বলে তোমরা কিন্তু কেউ রাগ করো না। আমি ঠিক সময় মতন তোমাদের ভিডিও দেখে নেব আর কমেন্ট করে জানিয়েও দেব। আর হঠাৎই আমার শরীরটা অসুস্থ হয় এই কারণে। আর কি বলতো, আজকেও আমি ভিডিও দিতাম না, কিন্তু বাধ্যতামূলক আমাকে দিতে হচ্ছে। আর আমার ভয়েস দিতেও কিন্তু খুব কষ্ট হচ্ছে, তবুও আমি ভয়েস দিচ্ছি। তো যাই হোক, আমি যদি একদিন ভিডিও না দিতে পারি বন্ধুরা, তোমরা আমাকে কিন্তু কেউ ভুলে যেও না, আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো দেখো, ছেলে কলেজে যাবে, আর কালকে ছেলে মেয়ে দুজনেই কলেজে গিয়েছিল, কেউ বাড়িতেও ছিল না। তো ছেলে কলেজে যাবে, তাই ঘুম থেকে সকাল সকাল উঠেছি। আর কাল সারা রাত যেহেতু ঘুমাতে পারিনি, এতটাই আর কি অসু মানে অসুস্থ লাগছিল আমাকে আমার। আর আমার শরীরটা খারাপ, আমার যে কি হয়েছিল সেটা তোমাদের জানাচ্ছি, দাঁড়াও। তো দেখো আকাশে কীরকম মেঘ, পুরো মানে অন্ধকার হয়ে আছে, এই বৃষ্টি নামে মনে হচ্ছে। তবু ভাবলাম যে না, জামা কাপড়গুলো ধুয়ে দিই, যদিও একটু জল ঝরে যায়। তো যাই হোক, শেষমেশ আর জল ঝরাতে পারিনি, বৃষ্টি হয়েছে আমাদের এখানে প্রচুর। তো আমার শরীরটা খারাপ এটাই কি বলতো, কাল থেকে হঠাৎ করেই আমার দাঁতে যন্ত্রণা শুরু হয়। আর এই যে কী যন্ত্রণা যার হয় একমাত্র সেই বুঝতে পারে, জানো তো। সেই দাঁতের থেকে পুরো আমার মাথা দিয়ে কান দিয়ে এত যন্ত্রণা, এত যন্ত্রণা। আমি রাত্রেবেলা মানে অত রাতে কোথায় যাব, ডাক্তারের কোথায় কী করব, মানে কোনো উপায় ছিল না, খুব কষ্ট পেয়েছি গো। আর কাল থেকে শুরু হয়েছে, আজকে আবার হঠাৎ করে এত মানে পেটে যন্ত্রণা করছে, কি বলবো। তবু কি বলতো, যতই শরীর খারাপ হোক আর যতই অসুস্থ হই না কেন, আমাদের মতন গৃহবধূদের কিন্তু সংসারের কাজকর্ম সবটাই করতে হয়, কিছু করার থাকে না। তো যাই হোক, আমিও টুকটুক করে সবই করছি, আর কি করবো বলো, না করলে তো কেউ করার নেই। তো ছেলে কলেজে যাবে, তাই ছেলের জামাটা একটু ইস্ত্রি করে দিচ্ছি, কারণ জামাটা আলমারিতে ছিল কিন্তু কুঁচকে গেছে, তো ওই জন্যে একটু ইস্ত্রি বললাম ইস্ত্রি করে দিই, এই জামাটাই পরে যায়। এখনও মানে ওদের কলেজ থেকে না ড্রেস দেয়নি, তো ড্রেস দিলে আর এই ইয়েটা থাকবে না। তো যাই হোক, ওদিকের কাজ কমপ্লিট করে ছেলেকে একবারে বের করে দিলাম, ও কলেজে চলে গেল ওর বাবার সঙ্গে, বাবা নিয়ে গেল।
এবার আমি সংসারে যাবতীয় কাজ করব। আর সকালবেলা কিন্তু আমি বাসি ঘর উঠোন ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়েও নিয়েছিলাম, তোমরা তো দেখলাই। তো তারপরে সমস্ত ওদিকে কাজ গুছিয়ে রেখে ঠাকুরের বাসনগুলো মেজে নিই। আর ঠাকুরের বাসন মাজা হয়ে গেলে ঘরও মুছবো। তো মুছ মুছেছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এত ছোটো ছোটো ভিডিও করি তবু মানে পুরোটা কেউ দেখে না, তো ওই জন্যে এখন আর অত বড় ভিডিও বানাতেও ইচ্ছা করে না। তো যাই হোক, এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে এবার যাব মানে রান্নাঘরে। আর আজকে মেয়ে বাড়িতেই আছে, তো ওই জন্য অতটাও আর চাপ নেই। মেয়ে কলেজে গেলে আর একটু চাপটা বেশি হয়, যেহেতু টিফিন করে দিতে হয়। তো তারপরে দেখো ভাত বসিয়ে দিয়ে ঘর মুছছিলাম। তো ঘর মুছতে মুছতে না আমার এদিকে ভাতটাও কিন্তু হয়ে গেল। তো ভাতের হাঁড়ি উপর করে এবার দেখি বাজার থেকে মাছ এনেছে, তো মাছ ইলিশ মাছ এনেছে। তো এবার আমি মাছটা ধুয়ে নেব। আর আজকের মাছটা আমি না বেগুন দিয়ে রান্না করব, পাতলা ঝোল, যেটা ওই যে কালো জিরে ফোড়ন দিয়ে করে না, ওইভাবে রান্নাটা করব। তো আমি আমার মানে যে সকল বন্ধুরা প্রথম থেকে আমাকে সাপোর্ট করে আসছো, আর যে সকল বন্ধুরা নতুন নতুন সব আমার পরিবারে আমার মানে আমার পরিবারে আসছো, তো তোমাদের একটা কথাই বলি, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সবাইকে সাপোর্ট করে যাব। তবে হ্যাঁ, একটু যদি দেরি হয় আমাকে কেউ ভুল বোঝো না, আমি অবশ্যই তোমাদের পরিবারে যাব, তোমাদের ভিডিওতে যাব, ভিডিও দেখব। তো আমাকে কেউ ভুল বোঝো না, আমাকে কেউ ভুলে যেও না। তো মানুষের শরীর তো সব সময় ঠিক থাকে না বলো। তো তারপরে দেখো আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তো ওদিকে তো দেখলেই বেগুন দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর আলাদা কচু গাটি কচু আলুর তরকারি, আর ছেলের জন্য করেছিলাম ডাল। আর ওই যে বাটির মধ্যে দেখলে কালকেকার চিকেন ছিল। তো দেখো আমার রান্নাগুলো কেমন দেখাচ্ছে। এই গাটি কচু দিয়ে আলু দিয়ে ওর মধ্যে আবার আমার জন্য এক পিস মাছও দিয়েছিলাম, যেহেতু আমি বেগুন দিয়ে খাবো না ওই কারণে। আর এদিকে দেখো আমার বাসনগুলো মাজা ঘষা গ্যাস মোছা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। এবার শুধু আমার স্নানটা বাকি আছে, তো এইগুলো পরিষ্কার করে করা হয়ে গেছে। এবার যাব স্নান করতে, স্নান করে পুজো দেব, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করব। তো আমি ভিডিওটা আর বেশি বড় করব না। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর আমিও তোমার পাশ তোমার পরিবারে যাব, তোমাকে সাপোর্ট করব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।